বোয়াল মাছের তেলঝাল করার জন্য আমি এখানে নিয়েছি বোয়াল মাছ, আর এখানে আমি একটু অল্প পেঁয়াজ কুচি নিয়েছি। আর আমি এখানে 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত নিয়ে নেব। প্রথমে নিলাম এরকম চামচের 1 চামচ পোস্ত, আর নিলাম 1 চামচ সর্ষে। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এর সাথে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আমার কাঁচা লঙ্কাগুলো দেখুন ছোট ছোট, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। এর সাথে আমি কাঁচা লঙ্কা দুটো এখানে নিয়ে নিলাম। তো আমি গ্যাসটা অন করে দেবো। মাছটা আমি ভেজেই নিয়েছি। তো আমি এটা শিলে পিষে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। 1 টেবিল চামচ মতন তেল আমি এখানে দিয়ে দিলাম। সাঁড়াশি দিয়ে তেলটাকে কড়ার চারপাশে লাগিয়ে নেব। তেলটা একটু গরম হলে আমি এতে দিয়ে দেব অল্প একটু কালো জিরে। এবার আমি যে পেঁয়াজটা নিয়েছিলাম, পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো কুচি। এবার আমি এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
মশলাটা বেশ ভালোভাবেই কষে কষে নিতে হবে। এতে আমি দিয়ে দেবো এবার আন্দাজ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা খুব সামান্যই দেব। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এই যে আমি সর্ষে পোস্ত পেস্টটা করে রেখেছি শিলে, ওটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো একটু বাটি ধোয়া জল। এটাকে এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। যেহেতু সর্ষে আছে তাই জন্য বেশিক্ষণ ফোটালে এটা তেতো হয়ে যেতে পারে। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম খাবেন সেরকম জলটা দেবেন। আমি অল্প একটু জল দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বোয়াল মাছ। মাছগুলোকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু তেল ঝাল সেই জন্য ওপর থেকে আমি অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এতে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। মাছটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছটাকে সার্ভ করে নেব। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে লাগে কিন্তু গরম ভাতে। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, SATADRUS kitchen, comment করবেন আর শেয়ার করবেন প্রচুর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে। লাইক করবেন একটা ভালো লাগলে। আর আজকের মতো ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। তো এই হলো আমার বোয়াল মাছের তেল ঝাল। তাহলে আজকের মতো টাটা, পরের ভিডিও অবশ্যই নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে।